আল্লাহ রসুল্লাহ আলহিহ আলি আসাল্লাম তিনি বসা এক বেদুইন আসলেন বেদুইন যার মধ্যে ছোঁয়া লাগেনি তো মসজিদে ঢুকেই পিলারের মধ্যে বেঁধে সালাম বেঁধে দুই নামাজ পড়া শুরু করছে দুই নামাজের পরে দোয়া করতেছে কি দোয়া জানেন দোয়া বলতে আল্লাহ মানে আল্লাহ তুমি শুধু আমাকে রহম করো আর মহম্মদামের রহম করো আমাদের দুইজনের সাথে আর কাউরে তুমি রহম করো লাভ এটা আপনার এটা জানেন তো অন্যের জন্য দোয়া করলে লাভ জানেন জানেন আপনি যদি এক ভাইয়ের জন্য আল্লাহ যিনি এই দোয়াটা করলেন তার কোনো অসুস্থতা থাকলে আগে তুমি তাকে সুস্থ করে দাও হ্যাঁ অন্যের জন্য ভালো কোন দোয়া করলে আগে নিজের জন্য কবল হয় দেখেন ইসলামের বিধান কত সুন্দর আপনি অন্যের কল্যাণ কামনা করলে এটা এই কল্যাণ ফিরে আপনার দিকে আসে আগে সোহান

মনে রাখো তোমরা সহজপন্থী হিসেবে প্রেরিত হয়ে তোমরা কট্টরপন্থী হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই না তাহলে যে কোনো জিনিসের সলিউশন আপনার সহজ ভাবে করতো এটা জটিল বানানো যাবে না আমরা জটিল থেকে জটিল করি তখন ক্লাস রাসুল ডেকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মুর্শিদা নবীর মাঝখানে পেশাব করলে এটাকে ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির এবাদ উদ্দাহ এখানে আমরা আল্লাহর এ বাদত করি আল্লাহ জিকির করি আল্লাহর কিতাব তেলাওয়াত করি এটাকে তোমার ঠিক হলো এভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হল সে লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেলল জয় কাছে ক্ষমা চাইল তাই প্রিয়